মুসলিমদের অগ্রাধিকার রয়েছে, কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে। আপনি মনে করুন যখন নওশাদ সিদ্দিকী প্রথম এলো তখন সে হিন্দুদেরকেও কিন্তু প্রচুর হিন্দুকে তারা কিন্তু ভোট দেওয়ার জন্য এ করেছিল। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সে সৎ, সে সৎভাবে কথা বলে। আমি মনে করি তার কাছে তৃণমূল থেকে যদি কোনো অফার এসেও থাকে সে যেন তৃণমূলে না যায়, আমি এটা মনে করি। তাহলে মানুষ যে তাকে যে ভালোবাসা, তার প্রতি যে মানুষের যে আবেগ, সেই আবেগটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ন
নওশাদ সিদ্দিকী এও বলেছে যে ঈদের জন্য স্পেশাল ট্রেন দেওয়া এবং শিয়ালদা রেলওয়ে সেটা মেনে নিয়ে স্পেশাল ট্রেন দিচ্ছে কর্মীদের।
অবশ্যই অবশ্যই, কেন উনি বলতেই পারেন, উনি বলতেই পারেন, খুব ভালো প্রস্তাব। এর আগেও আমি দেখেছি। এইটাই তো মানুষের পাশে দাঁড়ানো, এটাই তো মানুষের পাশে দাঁড়ানো। কেন দেবে না? কারণ মানুষের যদি কোথাও পরিবহনে অসুবিধা হয়, কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান পালন করার জন্য, সেখানে ভারতীয় রেল তারা এত বড় মানে একটা মানে কি বলবো অর্গানাইজেশন, তারা এটা করতেই পারে। ইভেন আমি আপনাকে বলছি, on the request of Adhir Chowdhury, আমি দেখুন না, যেহেতু আমি রাজনীতি করি না, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের যদি নামও নিই, আমি তাদের কাজটা অনুযায়ী তাদের নাম নিই। যখন আমি বলছি প্রথম এনআরসি চালু হয় বা চালু করার চেষ্টা করে বিজেপি, প্রচুর জায়গায় রেল থেকে শুরু করে রেল লাইন থেকে শুরু করে স্টেশনে ভাঙচুর হয় এবং রেল লাইন উপড়ে ফেলা হয়, প্রচুর জায়গায় আগুন লাগানো হয়। আমি আপনাকে বলছি মুর্শিদাবাদে তখন অধীর চৌধুরী জিতেছিল, এখন তো হেরে গেছে ইউসুফ পাঠানের কাছে। তখন অধীর চৌধুরী নিজে দাঁড়িয়ে থেকে রেল লাইন তিন দিন ধরে ঠিক করেছিলেন। কি তিনি বলেছিলেন, আমি কেন্দ্রীয় সরকারে নেই বা এই সরকারে নেই, কিন্তু আমার রাজ্যের মানুষের জন্য আমি চাই পরিবহন ব্যবস্থা ভালো হোক। রেলকে রিকোয়েস্ট করে তিনি করেছিলেন। মানুষের পাশে যে দাঁড়াবে, আমি মনে করি রাজনীতিতে সে অনেক বড় জায়গায় যাবে। অন্য দল চেষ্টা করে তাকে সাময়িক হারাতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে তার স্থান হবে এবং সেই দল অনেক উপরে যাবে। বিজেপি যদি মানুষের পাশে সত্যিই থাকতে চায়, মানুষের পাশে থেকে কাজ করতে হবে, মানুষের জন্য ভাবতে হবে। আর পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে গেলে এর সঙ্গে আরেকটা জিনিসও করতে হবে, চোর তৃণমূল যেটা করে থাকে, মানুষের একদম খাবার টেবিলে ঢুকে যেতে হবে তৃণমূলের মতো বিজেপিকে, তবে এখানে ক্ষমতায় আসতে পারবে।
সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে একচল্লিশ জন তৃণমূলের মুসলিম বিধায়ক থাকা সত্ত্বেও নওশাদ সিদ্দিকীকে রেল কর্তৃপক্ষের কাছে বলতে হচ্ছে যে ট্রেন বাড়ানো।
না, তাহলে তারা বলছে না, তারা বলছে না, তারা তো তাদের দিদির জগিং দেখতে ব্যস্ত, তারা তো তাদের দিদির বার্তা শুনতে ব্যস্ত যে কলকাতাকে লন্ডন তিনি বানাতে পারলেন না, এখন লন্ডনকে তিনি কলকাতা বানাতে পারবেন কিনা সেই চিন্তা ভাবনা করতে ব্যস্ত। তাদের সাধারণ মানুষের জন্য সময়টা কোথায় আছে? সাধারণ মানুষের ভাবনা চিন্তার জন্য আলাদা সময় থাকতে হয়। আমি বারবারই এই কথাটা বলছি, বিজেপির যে সাতাত্তর জন বিধায়ক রয়েছে তারা সাধারণ মানুষের জন্য কি করেছে? সাধারণ মানুষের অধিকার রয়েছে ভাই, সাধারণ মানুষ ভোট দেয়, আমি ভোট দিই আমার জন্য, আমার এমএলএ বা এমপি বা আমার প্রধানমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী আমার জন্য, আমার দেশের জন্য কি করেছে তার জবাবদিহি সাধারণ মানুষ চাইতেই পারে।
এবং সেখানে আমি মনে করি ওইসব ঢপবাজি, চিটিংবাজি আর এই সমস্ত উইক আইন থাকার জন্য, এই দলবদলু আইন টাইন এইসব উইক আইন থাকার জন্য এই নেতাগুলো আজকে ছড়ি ঘোরায়। হোক না, সুপ্রিম কোর্ট তো বলেছিল দু হাজার পনেরো সালে জাজমেন্টে কারোর এগেনস্টে সাত বছরের ওপরে সাজা থাকলে, মার্ডার, রেপ বা অন্য কোনো কেস থাকলে সেই লোকটি কোনো ভোটে দাঁড়াতে পারবে না। দম থাকলে রাজনৈতিক দলগুলো, আমি বারবার বলছি, এইটাকে আইন করে দেখা। সুপ্রিম কোর্ট বলেছিল তৎকালীন দু হাজার পনেরো সালে, আজ থেকে দশ বছর আগে প্রধান বিচারপতি বলেছিলেন, দম থাকলে এটাকে আইন করে দেখাক, কোনো সরকার করতে পারবে না। কারণ এইগুলোকে জিইয়ে রেখেই তারা অন্য দলের লোকদের ভয় দেখাবে। ভারতের রাজনীতি এমন একটা জিনিস, মানুষের মাথাকে মুড়িয়ে মানুষের মানে ব্রেন আউট করার মতন, মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজনীতি আগে হতো, এখন আর হয় না। যার জন্যই এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি মানুষের পাশে যে দল দাঁড়াবে আখেরে তারা অনেকদিন ক্ষমতায় থাকতে পারবে এবং বড় জায়গায় যাবে।
গতকালই যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে একাধিক হিন্দুর মধ্যে একজন মুসলিম নিরাপত্তা নিরাপত্তা পায়, সুরক্ষা সুরক্ষা, কিন্তু একাধিক মুসলিমের মধ্যে একজন হিন্দু সুরক্ষিত নয়। তাহলে তার পরের দিনই কিন্তু সেই এই ব্যাপারটা দেখছেন যে এক জায়গায় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সেখানে হচ্ছে মুসলিম প্লেয়ারদেরকে
এইগুলো মানে কিছু জিনিস আছে বিজেপির এই কট্টর হিন্দু, এই যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো আমাকে ঠিক মানে আমার মনে হয় কোথায় যেন গিয়ে বিজেপি দেশ শাসন করছে না, বিজেপি হচ্ছে মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতিগত একটা বিদ্বেষ তৈরি করার চেষ্টা করছে। ঠিক এই জন্যই দেশের শাসক বিজেপি মানে সমস্ত মানুষের পছন্দের দল হতে পারছে না। তাদের ম্যাজিক ফিগার থেকে তারা আস্তে আস্তে কেটে যাচ্ছে, কমে যাচ্ছে, তাদের ম্যাজিক ফিগার কিন্তু আস্তে আস্তে অনেকটা কমে আসছে। দেখুন, আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে যখনই আপনি যাই করুন না কেন, আপনি সব কিছুই করতে পারবেন, আপনি সব কিছু বলতে পারবেন, আপনার সব কিছু বলার রাইট আছে, অধিকার আছে, কিন্তু তার মানে এই নয় আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনার বিরোধী দলনেতারা অনেক কিছু বলতে পারে, কিন্তু একজন মুখ্যমন্ত্রী তিনি তো সকলের মুখ্যমন্ত্রী। আপনাকে তাহলে আরেকটা কথা বলি, উনি যে এই কথা বললেন তাহলে তো আমি বলবো উনি কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলছেন। যখন মোহাম্মদ শামি উত্তরপ্রদেশের মিরাটে, মোহাম্মদ শামি একজন বড় প্লেয়ার, তিনি একজন স্টার প্লেয়ার, তিনি একজন মানে কি বলবো, তিনি একজন আমার দেশের, তিনি তিনি একজন গৌরব।
গৌরব।
উত্তরপ্রদেশের মিরাটে তাকে এই যোগী আদিত্যনাথই বিশাল জমি দিয়েছে একাডেমি করার জন্য, এমনকি তার নামে একাডেমি করা হচ্ছে। রাজ্য সরকার, উত্তরপ্রদেশ রাজ্য সরকার সেখানে কোটি কোটি টাকা সাহায্য করছে। কই সেখানে তো একবারও, বরং সেখানে ক্রেডিট নেওয়া হচ্ছে, বরং তিনি বলছেন যে এই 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 ব্যক্তি উত্তরপ্রদেশের গৌরব, এই ব্যক্তি ভারতের গৌরব। কেন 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 তাহলে অন্য জায়গায় গিয়ে এই হিন্দু মুসলিম এই ব্যাপারগুলোকে জিগির দেওয়া হচ্ছে? আমার খুব খারাপ লাগছে। আমার মনে হয় যে এখন দেখতে হবে যে কোনো একজন মুখ্যমন্ত্রী তিনি কেন এই কথাগুলো বলছেন, কোন পরিপ্রেক্ষিতে বলছেন, এটা আমি তো ওই অনুষ্ঠান দেখিনি, আমি যাইও নি, হ্যাঁ, সেটা যদি আপনি এক্সপ্লেনেশন দিতেন ভালো হতো। আর একটা বিষয় আপনাকে আমি বলি যে ধরুন খেলার মধ্যে যেটা আপনি বারবার বলছেন, কোনো খেলার মধ্যে কোনো এন্টারটেনের মধ্যে এই জিনিসটা কখনোই হওয়া উচিত নয়। ধরুন আমরা, আমি আপনাকে এর আগেও একটা মানে বক্তৃতা বলেছিলাম, ধরুন আমরা আজকে এখানে হাইকোর্টে প্র্যাকটিস করি, এখানে এই হাইকোর্টে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা মানে অনেক অনেক মানে আইনের বিচার চলে, তাহলে আমরা কি এইখানে দাঁড়িয়ে বলবো যে কোনো মুসলমান কোনো বিচারপতির রায় আমরা সেটা মানব না, কোনো একজন লয়ার সে যদি মুসলিম হয় আমরা তার সঙ্গে কাজ করব না? আমরা এটা বলতে পারি না। আমাদের সার্বভৌম দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, যারা এগুলো করছেন আমার মনে হয় তারা হয়তো তাদের কমিউনিটির জন্য কিছু ভালো কিছু করার চেষ্টা করছেন, কিন্তু আখেরে সমস্ত মানুষের কাছের মানুষ তারা হয়ে উঠতে পারছেন না এবং এগুলো আস্তে আস্তে তাদের পদস্খলন ঘটাতে থাকবে একটা সময় গিয়ে।
এই পশ্চিম বাংলায় ঘটেছে, তার জন্য
না, যোগী আদিত্যনাথ তো আর পশ্চিমবাংলার ব্যাপারটা বলেননি।
না যে খেলাটার বিষয়টা যেটা হ্যান্ডবিলের পশ্চিমবাংলায় পশ্চিম বাংলাটা ঘটেছে,
হ্যাঁ, খেলাটার বিষয়টা তো আমি আগেই বলে দিলাম। হ্যাঁ, যোগী আদিত্যনাথ তো তার, যোগী আদিত্যনাথ তার পশ্চিমবঙ্গ, মানে দুটো আলাদা।
হ্যাঁ তার রাজ্যের।
আমি যোগী আদিত্যনাথটা সে তার অ্যাঙ্গেল থেকে বলছে, কিন্তু খেলার বিষয়টা যেটা বললেন এটা আমি বলে দিলাম যে এটা আমার খারাপ লেগেছে, আপনাকে তো আমি আগেই বলে দিলাম।
শুভেন্দু অধিকারী যেটা বলেছেন, আপনারা জানেন লাস্ট যেটা লাস্ট বক্তব্য দিয়েছেন যে ছাব্বিশে আমাদের সরকার হবে আর আমার হিন্দুদের সরকার হবে, হলে যে ওরা ওদের যারা মুসলিম এমএলএ হয়ে আসবে তাদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবে।
হিন্দুদের সরকার হবে, এগুলো কথার কথা, এগুলো বিজেপির মানে কি বলবো, এই যে বড় বড় ভাষণ, এইসব কথা বলে মানুষের মন কখনো জেতা যায় না। কোনো একটা দল তারা সরকারে আসবে, ঠিক আছে, সমস্ত মানুষকে নিয়ে চলতে না পারলে কেন তারা সরকারে আসবে?
হ্যাঁ।
আজকে যদি তাই হয়, আজকে যদি তাই হয় তাহলে দিল্লির মুসলিমরা আপনাকে ভোটটা দিল কেন? বিজেপি যে দিল্লিতে আজকে ছাব্বিশ বছর পরে ক্ষমতায় এলো, দিল্লির মুসলিমরা আপনাকে ভোটটা দিল কেন? এই প্রসঙ্গ আপনাকে নিশ্চয়ই চিন্তা ভাবনা করতে হবে। তাহলে তাদের কাছে নিশ্চয়ই ভালো কোনো অপশান বিজেপি রাখতে পেরেছিল, তাহলে এখানে কেন বিদ্বেষমূলক কথা বিজেপি বলছে? এখান এখানে কেন সেই ব্যাপারগুলোকে হাইলাইট করা হচ্ছে? আমি এর কোনো উত্তর খুঁজে পাই না। আমি এইটুকুই বলবো যে দেখুন, রাজনীতি যারা করেন তারা তাদের নিজেদের এস্টাবলিশমেন্টের জন্য, নিজেদের বক্তব্যকে প্রতিষ্ঠিত করার জন্য তারা তাদের দলের, হয়তো তারা দলের আভ্যন্তরীণ এটা বক্তব্য নয়, কিন্তু তার নিজেকে একটা লাইমলাইটে থাকার জন্য তারা অনেক কিছু করেন।